সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ওড়িশা। পঞ্চতন্ত্র গ্রন্থটির রচয়িতা কে? বিষ্ণু শর্মা। কোন বছরে ভারত অলিম্পিকে হকিতে প্রথম স্বর্ণপদক জিতেছিল? উনিশশো আঠাশ। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। অমর্ত্য সেন কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন? অর্থনীতি। অঞ্চল অনুসারে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। পিনকোড ভারতে প্রথম কবে চালু হয়েছিল? উনিশশো বাহাত্তর। কোন বছরে গোয়াকে পর্তুগিজরা দখল করেছিল? পনেরোশো দশ। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুরু নানক। গুজরাট রাজ্যটি কবে গঠিত হয়? পয়লা মে উনিশশো ষাট। হুমায়ুন নামার রচয়িতা কে? গুলবাদন বেগম। আকবর সম্রাটের উত্তরসূরি কে ছিলেন? জাহাঙ্গীর। কে ভারতীয় চলচ্চিত্রের জনক হিসাবে পরিচিত?
দাদাসাহেব ফালকে। ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হওয়া প্রথম ভারতীয় কে? দাদাভাই নওরোজি। প্রকল্প টাইগার চালু হয় কত সালে? উনিশশো তিয়াত্তর। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। ভারতের কোন রাজ্য সর্বাধিক রাজ্যের সাথে সীমানা ভাগ করে? উত্তরপ্রদেশ।
কে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম মহিলা রাষ্ট্রপতি হন? বিজয়ালক্ষ্মী পণ্ডিত।
এম এ চিদাম্বরম স্টেডিয়ামটি কোথায় অবস্থিত? চেন্নাই। কে জনপ্রিয়ভাবে পেরিয়ার নামে পরিচিত?
E V Ramaswamy.
ভারতে পাইলট লাইসেন্স প্রাপ্ত প্রথম ব্যক্তি কে? J R D Tata. গুপ্ত বংশের কোন রাজা প্রথম রূপোর মুদ্রা ব্যবহারের প্রচলন শুরু করেন?
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
মুদুমালাই জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। ভারতের কোন দুর্গটি সোনার দুর্গ নামে পরিচিত? জয়সালমীর দুর্গ। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর ম্যাসেডোনিয়া।